হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে মূলত আলোচনা করব আইটিআই অ্যাডমিশন নিয়ে। অর্থাৎ অনেকেই সেকেন্ড রাউন্ড মানে সেকেন্ড রাউন্ডের যে রেজাল্ট আউট হয়েছিল সেটাতে কিন্তু অনেকেই সিট পায়নি। অর্থাৎ তারা কোনো তাদের পছন্দের মতো কেউ ট্রেড পায়নি বা কেউ অটো আপগ্রেডেশন করতে চায় বা অনেকেই পায়নি। তো তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলবো। দেখো, যারা সেকেন্ড রাউন্ডে তোমরা কলেজ পাওনি তাদের কিন্তু গাফিলতি ছিল একটা। সেটা কি? সেটা হচ্ছে তোমরা কিন্তু অধিক পরিমাণে কলেজ সিলেক্ট করতে পারোনি বা অধিক পরিমাণ ট্রেড সিলেক্ট করতে পারোনি। সেই জন্যে কিন্তু তোমাদের আগে যাদের র্যাঙ্ক ছিল তারা যে হয়তো এরকম কিছু করতে পারে বা অধিক পরিমাণ কোর্স সিলেক্ট করেছিল, সেই জন্য কিন্তু তারা কিন্তু তাদের মানে কাছে সেই সিটগুলো নিয়ে চলে গেছে। অর্থাৎ বলা যেতে পারে যে প্রতিটা কলেজে যে একশো জন বা দেড়শো জন করে নেয় এরকমটা কিন্তু কিছুই নয়। প্রতিটা কলেজ ওয়াইজ যদি ধরতে পারো তাহলে কিন্তু তিরিশটা, কোনোটায় পনেরোটা, কোথাও কুড়িটা, কোনোটায় চল্লিশটা এরকম করে কিন্তু নেয়। এবার তুমি একটা জিনিস ভাবো যে যার চল্লিশ হাজার র্যাঙ্ক আছে বা পঞ্চাশ হাজার র্যাঙ্ক আছে, তোমাকে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি কিন্তু পঞ্চাশ হাজার জনের বা আমার নাম্বারটা যেটা আছে, ধরো কারোর একটা র্যাঙ্ক আছে পঞ্চাশ হাজার একশো, তাহলে তাকে এটা মাথায় রাখতে হবে যে আমি কিন্তু পঞ্চাশ হাজার নিরানব্বই জনের পরে আছি। ব্যাপার হচ্ছে তারা কি ইন্টারেস্টেড কোর্সটা করবে? যদি তারা ইন্টারেস্টেড হয় তারা অধিক পরিমাণ কোর্স সিলেক্ট করে নিল এবং সিটটা নিয়ে নিল। এটাই কিন্তু ব্যাপার হয়েছে। আর তোমাদেরকে আমি দু তিন দিন আগেই বলেছি যে এখন যা এই টেকনিক্যাল কোর্সের যা ভ্যালু আছে, সবাই কিন্তু এই টেকনিক্যাল কোর্সের দিকে ইন্টারেস্টেড হচ্ছে। সেই কারণেই কিন্তু এত পরিমাণ র্যাঙ্ক দূরে চলে যাচ্ছে আর অনেকে কিন্তু মানে সিট পাচ্ছে না। দু বছর আগে এরকমটা কিন্তু এতটা খারাপ অবস্থা ছিল না। ইভেন এই বছরটা, আগের বছরটা একটু কম্পিটিশানটা বেশি হয়ে গেল, because তোমরা জানো যে একটা ইয়ারের মানে ছেলেমেয়েরা তারা কিন্তু অনলি নাম্বারের বেসিসে মাধ্যমিকটা পাস করেছে। সেখানে অতি বাস্তব কথা, হয়তো এখানে কোনো ছেলে থাকতে পারো বা মেয়ে থাকতে পারো যারা হয়তো ওই ইয়ারই পাস আউট হয়েছো, খারাপ লাগলেও কিন্তু আমার কিছু করার নেই, এটা অতি বাস্তব জিনিস। অনেকেই কিন্তু যাদের হয়তো সেই রকম কোয়ালিটি ছিল না, তারপরেও কিন্তু এইট্টি এইট্টি ফাইভ নাইনটি পর্যন্ত নাম্বার চলে গেছে, নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয়, তাদের সেরকম কোয়ালিটি ছিল না। যদি বলো কেন সেটা, তোমরা তাদের হায়ার সেকেন্ডারি কম্পেয়ার করে দেখতে পারো। Obviously higher secondary tough situation, যারা একমাত্র হায়ার সেকেন্ডারিটা পাস করেছে তারা জানে যে এটা টাফ সিচুয়েশান যতটা, আবার ততটাই সোজা সিচুয়েশান।
তো আমি আর সেই কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। ব্যাপার হচ্ছে সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য কিন্তু আজকে সিটটা বুকিং হয়ে যাচ্ছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে চল্লিশ হাজার র্যাঙ্কে কোনো সরকারি কলেজে চান্স পাওয়া যাবে কি না, আপাতত যতটা আইডিয়া ছিল, আমারই চেনা জানা একজন, সে কিন্তু ফার্স্ট রাউন্ডে বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি সে বেরিয়ে গেছে। তার যুক্তিটা অবশ্য আমিই দিয়েছিলাম যে এটা করলে কেউ আটকাতে পারবে না। তার বাড়ি থেকে কলেজটা অনেক দূরেই পড়েছে, কাছাকাছি পড়েনি, বহু দূরে পড়েছে, কিন্তু বাট পেয়েছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে দেখো একটা কথা বলি, কোর্সটা কীভাবে কমপ্লিট করলে, কত দূরে কমপ্লিট করলে সেটা দেখে কোনো কোনো লাভ হবে না। দেখতে হবে যে কোর্সটা ঘাড়ে নিয়ে, অর্থাৎ আমার পিঠের উপরে সার্টিফিকেটটা রেখে কিছু কাজ শিখে আমি ফিউচারে কী করছি, সেটা হচ্ছে আসল জিনিস। সুতরাং কোর্স আমার ওই যে রিলেটিভটা এবছর পেয়েছে, তার কিন্তু র্যাঙ্কটা অনেক দূরে ছিল, কিন্তু সে দূরত্বটা দেখেনি, বাড়ির কাছে যেমন দিয়েছে বাড়ির দূরেও দিয়েছে, হ্যাঁ পেয়েছে বাড়ির দূরে, ঠিক আছে। হয়তো এমন একটা জায়গায় পেয়েছে আর সেই জায়গাটা অনেক ইন্টারেস্টেড ছিল না, বা সেই এলাকার হয়তো অনেকেই জানে না যে এরকম টেকনিক্যাল একটা কোর্স আছে, জানে না, সেরকম জায়গায় পেয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে তোমাদের নিয়ে মূলত আলোচনা করছি। ব্যাপার হচ্ছে তোমরা একটু ধৈর্য ধরো, শেষ রাউন্ড পর্যন্ত অপেক্ষা করো, ধৈর্য রাখতেই হবে, ধৈর্য ছাড়া কোনো কাজ হয় না, ঠিক আছে। ধৈর্যটা রাখো আর লাস্ট কাউন্সেলিং পর্যন্ত ওয়েট করো, তারপর একটা স্পট কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে, তখন দেখা যাবে। আর যদি কেউ আইএমসি কোটাতে পড়তে চাও তো অবভিয়াসলি ইনস্টিটিউটের সাথে কন্ট্যাক্ট করে নিও, সেখানে তাদের স্ট্রাকচার কিছু আছে সেগুলো জেনে নিও, কোথায় কী খরচ হয় না হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এরপরে থার্ড রাউন্ড আসতে চলেছে, সেই রিলেটেড দেখো আমি তো বেশি ভিডিও করতে চাই না এই কারণেই, তার কারণ আমি জানি যে তোমরা সারাদিন এই সমস্ত ভিডিও দেখো, সেজন্য বেশি করতে চাই না। তো যদি কখনও কোনো ইনফরমেশন পাই তো অবশ্যই এখানে জানিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করে রেখো, আপডেট পেলেই মোটামুটি জানিয়ে দেবো। Thank you for watching.